আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা আপনার button মোবাইল দিয়ে সব নাম্বারে কল যায় কিন্তু একটি নাম্বারে কল যায় না, কল দিলে শুধু ব্যস্ত দেখায়। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা button মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা button মোবাইল দিয়ে সব নাম্বারে কল যায় কিন্তু একটি নাম্বারে কল যায় না। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনি যেই কাজটি করবেন, আপনি যাকে কল দিতে চাচ্ছেন কল যাচ্ছে না, তো তার মোবাইলটি আপনি হাতে নেবেন। তো মোবাইলটি হাতে নেওয়ার পর তার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনি ডায়াল প্যাড থেকে আপনার সেভ নাম্বারে চলে যাবেন। তো সেভ নাম্বার এখানে আমার ডায়াল প্যাডে এখানে কন্ট্যাক্ট লিস্ট, তো এখানে নিচে ডান পাশে এখানে আমি টাচ করে দিয়ে আমার সেভ নাম্বারে চলে আসলাম। তো আপনি আপনার সেভ নাম্বারে আসবেন, আসার পর এখানে আপনি যে নাম্বারে কল আসে না তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নাম্বারটি সিলেক্ট করে নিয়েছি। নাম্বারটি সিলেক্ট করার পর এখানে ডান পাশে থ্রি ডট আইকন টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আনরাউট টু ভয়েসমেল অথবা এখানে আপনি আনড্রাইভ টু ভয়েসমেল অপশনটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করে দিলে কিন্তু আপনার সমস্যাটা আর থাকবে না। তো কল কিন্তু আসবে, কল দিলে কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো আপনি আপনার button মোবাইল অথবা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু কল করতে পারবেন। তো এখন কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো যাকে আপনি কল দিতে পারেন না যার মোবাইলে, তো সেই মোবাইলে চলে যাবেন। তো সেই মোবাইলে আসার পর এখানে আপনি আপনি এখানে ডায়াল প্যাডে আপনি তার নাম্বারটি উঠিয়ে কল করবেন। তো কল করার পর এখানে আপনি নাম্বারটি দেখতে পারবেন। তো তারপর এখানে আপনি নাম্বারের উপর আপনি টাচ করে ধরে রাখবেন। তো নাম্বারের উপর টাচ করে ধরে রাখার পর এখানে আনব্লক নাম্বার অপশন দেখতে পারবেন। তো আপনার নাম্বারটি যদি ব্লক করা থাকে তার মোবাইলে তাহলে কিন্তু কল আসবে না, কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে। তো অবশ্যই কিন্তু আপনি আনব্লক নাম্বার এইখানে আপনি এটি যদি দেখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই নাম্বারটি আনব্লক করতে হবে। তো নাম্বারটি আনব্লক করার জন্য আনব্লক নাম্বার অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আনব্লক, তো এখানে আপনি টাচ করে দিয়ে নাম্বারটি অবশ্যই কিন্তু এইভাবে এই সিস্টেমে কিন্তু আপনি নাম্বারটি ব্লক করা থাকলে আনব্লক করে নেবেন। তো তারপর কিন্তু আপনি কল দিতে পারবেন। তো কল দিলে কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো এভাবে আপনি এই দুটি সেটিং করবেন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা button মোবাইল দিয়ে যদি আপনি একটি নাম্বারে কল করতে না পারেন তাহলে কিন্তু আপনি তার মোবাইলে যাকে কল করছেন যাচ্ছে না ব্যস্ত দেখাই, তার মোবাইলে কিন্তু আপনি এই দুটি সেটিং করবেন। ইনশাল্লাহ আপনার সমস্যাটা থাকবে না, কল দিলে কিন্তু কল যাবে, ব্যস্ত দেখাবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।